একটা ভিডিওতে দেখা যাচ্ছে যে ছোট্ট একটা বাচ্চার গলার মধ্যে যখনই তাবিজটাকে সরানো হয় বাচ্চাটা অচেতন হয়ে যেতে নেয় আবার যখন তাবিজটা পরিয়ে দেওয়া হয় তখন বাচ্চাটা ঠিক হয়ে যায় আসলে রহস্যটা কি এই জাতীয় ঘটনা আমরা ইতিপূর্বে আমার চোখে এমনটা পড়ে নাই হঠাৎ করে এই ভিডিওটা আমি দেখেছি তো এই তাবিজের ভিতরে আসলে কি লিখে দেওয়া আছে এটা দেখা দরকার অনেক সময় যা লেখা থাকে এটা আপনার জন্য বরং ক্ষতি করার জন্য লেখা থাকে ওই আমাকে একজন এনে দেখালো যে তার বোনের বিয়ে হচ্ছে না দীর্ঘদিন ধরে তো খাটের মধ্যে একটা তাবিজ পাওয়া গিয়েছে ওই তাবিজের ভিতরে বারবার দেখা গিয়েছে সেখানে সতেরো লেখা ওইখানে ক্রস দেওয়া আঠারো লেখা ক্রস দেওয়া যাতে করে সতেরোতে তার বিয়ে না হয় আঠারোতেও যেন বিয়ে না হয় এরপরে বিশ দেওয়া সেখানে ক্রস দেওয়া একুশ দেওয়া সেখানে ক্রস দেওয়া এরপরে অনেকগুলো সংখ্যা লেখা এরপরে অনেক কিছু লেখা এরপরে লেখা কিতমির নামক কুকুরের কাছে প্রার্থনা করা যে কিতমির নামক কুকুরের কাছে আমি আশ্রয় চাই আমি যেন সুস্থ থাকতে পারি আমি যেন তাকে যে জন্য তাবিজ করা হয়েছে সে যেন অসুস্থ হয় সেজন্য সুস্থ থাকতে না পারে এজন্য সার্বিকভাবে সকল কিছু লেখা এগুলো সংখ্যা দিয়ে দিয়ে লেখা তো এই জাতীয় বিষয়গুলো আমরা অনেক সময় দেখি আর এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার সময় এগুলো আমাদের চোখের সামনে চলে আসে মিডিয়ায় যখন এই বিষয়গুলো আমরা দেখি তখন আমরা সতর্কতার হার বাড়িয়ে দেওয়া আমাদের জন্য অনেক বেশি জরুরি এজন্য আমি বলবো যে তাবিজ ছোটো বাচ্চার গলায় পড়িয়ে রেখেছে আমরা অনেক সময় আমল না করে বরং তাবিজ ঝুলানোটাকে আমরা সহজ বলে মনে করি একান্ত যে বাচ্চাগুলো পড়তে পারে না তার জন্য আপনি তাবিজ দিয়েছেন ভিন্ন বিষয় মায়ের দায়িত্ব হচ্ছে আপনি পড়ে ফু দেন সুরাই এখলাস পড়েন ফালাক পড়েন নাস পড়েন আপনি পড়ে ফু দেন বাবার দায়িত্ব হচ্ছে আপনি পড়ে ফু দেন এবং নিজেও আপনি আমল করেন ফজরের নামাজের পরে সুরায় এখলা সুরায় ফালাক সুরায় নাস পড়েন এবং যাদেরকে জিন সমস্যা করতেছে আপনাদেরকে বলবো সুরায় জিন তিনবার আপনি ঘুমাতে যাওয়ার আগে তেলা আওয়াত করে তারপরে ঘুমান সুরায় জিন তিনবার আপনি ঘুমাতে যাওয়ার আগে খুব বেশি কষ্ট হবে না তিনবার আপনি পড়ে তারপরে ঘুমাতে যান ফজরের নামাজের পরে তিনবার আপনি পড়েন প্রথম চার পাঁচ দিন জিন আপনাকে অনেক ধরনের ক্ষতি করার চেষ্টা করবে ভয় দেখাবে যেমন আপনি নামাজ পড়ছেন পিছনেই দেখবেন কেউ একজন যেন ডিস্টার্ব করছে প্রচন্ড ভয় পাওয়ার উপক্রম হবে আপনি সেই ভয় পাওয়ার উপক্রম যখন হলেন আপনি ভয় পাবেন না এক সপ্তাহ এইভাবে আপনি আমল করেন জিন আপনার ক্ষতি তো করতে পারবেই না বরং জিন আপনাকে ভয় করবে ইনশাল্লাহ সুরায় জিন ঘুমাতে যাওয়ার আগে তিনবার ফজুরের নামাজের পর তিনবার আরেকটা আমল বেশি বেশি করবেন আল্লাহ উ খাই রুন হাফিদ উ অহু আপনি কোরানুল করিমের আয়াত আপনি পড়ার চেষ্টা করেন আল্লাহ উ খঁ ইউ রুন হাফিদ উ অহুআ আর এই আয়াতে কারিমাটা আপনি তেলাউত করেন যদি সামনাসামনি আপনাকে যদি জিন অ্যাটাক করার চেষ্টা করে তখন আপনি আয়াতটা পড়ে ফেলেন যেই বাচ্চা তাবি সরালে অজ্ঞান হয়ে যেতে নেয় তার সামনে এই আয়াতটা তেলাত করা দরকার ছিল তাহলে ইনশাল্লাহ কোনো ক্ষতি সাধন করার মতো ক্ষমতা জিনের নাই কারো অনেক সময় আমরা মনে করি জাদু থেকে বাঁচানোর জন্য শুধুমাত্র কোরআনুল করিম আমরা ছেড়ে রাখলাম অথবা মোবাইলে ছাড়লাম পাশাপাশি আপনি পরে একটু ফু দেন আল্লাহ সবচেয়ে বড় হেফাজতকারী ওহু আর হামুর রহিমিন তিনি সর্বাধিক সবচেয়ে বেশি দয়ালু এটা পরে ফু দেওয়া নিজেরা আমল করা সুরে জিন ঘুমানোর আগে তিনবার ফজরের পরে তিনবার যদি খালি আমল করতে পারেন অল্প সময়ের ভিতরেই যত রকমের জাদু শক্তিশালী জাদু কালো জাদু সব কিছু ইনশা আল্লাহ ধ্বংস হবে আপনার কোনো ক্ষতি জিন করতে পারবে না ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আমাদেরকে বোঝার তো ফিক দান করুক